আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা মুদাসসির আয়াত এগারো এগারো। আমাকে ছেড়ে দাও এবং তাকে যাকে আমি সৃষ্টি করেছি অসাধারণ করে। আয়াতের তাফসীর। আমাকে ছেড়ে দাও এবং তাকে যাকে আমি একাই সৃষ্টি করেছি। এক এক এ বাক্যে রয়েছে ধমক ও তিরস্কারের স্বর। যাকে আমি একাই মায়ের পেটে সৃষ্টি করেছি, তার কাছে না ছিল মালধন আর না ছিল সন্তান সন্ততি, তাকে আর আমাকে একাই ছেড়ে দাও। অর্থাৎ আমি নিজেই তাকে দেখে নেব। বলা হয় যে এখানে অলিদ ইবনে মুগিরার প্রতি ইঙ্গিত করা হয়েছে। এই লোকটি কুফরি ও অবাধ্যতায় সীমা অতিক্রম করেছিল, এই জন্যই তার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আর আল্লাহই অধিক জানেন। আয়াত বারো বারো। আমি তাকে দিয়েছি বিপুল ধন সম্পদ। আয়াতের তাফসীর। আমি তাকে দিয়েছি বিপুল ধন সম্পদ। আয়াত তেরো তেরো। এবং নিত্য সঙ্গী পুত্রগণ। আয়াতের তাফসীর। এবং নিত্য সঙ্গী পুত্রগণ। এক এক তাকে আল্লাহ অনেকগুলো পুত্র সন্তান দান করেছিলেন। তারা ছেলেরা সব সময় তার পিতার কাছেই থাকত। ঘরে মালধনের প্রাচুর্য ছিল। এই কারণে ব্যবসা বাণিজ্যের জন্য ছেলেদের বাইরে যাওয়ার প্রয়োজন হতো না। কেউ কেউ বলেন ছেলেদের সংখ্যা ছিল সাত, কেউ বলেন তারা ছিল বারো জন, আবার কেউ বলেন তারা ছিল তেরো জন। তাদের মধ্যে তিনজন ইসলাম গ্রহণ করেছিল। তারা হলেন খালেদ, হিশাম এবং অলিদ বিন অলিদ রাদিয়াল্লাহু আনহু। ফাতহুল কাদির আয়াত চোদ্দ চোদ্দ। এবং তাকে দিয়েছি স্বচ্ছন্দময় জীবনের প্রচুর উপকরণ। আয়াতের তাফসীর। অতঃপর তাকে খুব প্রশস্ততা দিয়েছি। এক এক অর্থাৎ মালধনে, নেতৃত্ব ও সর্দারিতে এবং বয়সে। আয়াত পনেরো পনেরো। এরপরও সে কামনা করে যে আমি তাকে আরও অধিক দিই। আয়াতের তাফসীর। এরপরও সে কামনা করে যে আমি তাকে আরও অধিক দিই। এক এক অর্থাৎ কুফরি ও অবাধ্যতা করা সত্ত্বেও সে চায় যে তাকে আমি আরও অধিক দিই। আয়াত ষোলো ষোলো। না, তা হবে না, সে তো আমার নিদর্শন সমূহের উদ্ধত বিরুদ্ধাচারী। আয়াতের তাফসীর। কখনই না, এক, সে তো আমার নিদর্শনসমূহের বিরুদ্ধাচারী। দুই এক অর্থাৎ আমি তাকে বেশি দেব না। দুই এটা না দেওয়া এর কারণ। সেই ব্যক্তিকে বলা হয় যে জানা সত্ত্বেও সত্যের বিরোধিতা এবং তা প্রত্যাখ্যান করে।
আয়াত সতেরো সতেরো। আমি অচিরেই তাকে ক্রমবর্ধমান শাস্তি দ্বারা আচ্ছন্ন করব। আয়াতের তাফসীর। আমি অচিরেই তাকে ক্রমবর্ধমান শাস্তি দ্বারা আচ্ছন্ন করব। এক এক অর্থাৎ এমন আযাবে পতিত করব যা সহ্য করা খুবই কঠিন হবে। কেউ কেউ বলেন, জাহান্নামে আগুনের পাহাড় হবে যাতে তাকে চড়ানো হবে। এর অর্থ হল মানুষের উপর কোনো ভারী জিনিস চাপিয়ে দেওয়া। ফাতহুল কাদির আয়াত আঠারো আঠারো। সে চিন্তা করল এবং সিদ্ধান্ত গ্রহণ করল। আয়াতের তাফসীর। সে তো চিন্তা করল এবং সিদ্ধান্ত করল। এক এক অর্থাৎ কুরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বার্তা শুনে সে এ ব্যাপারে চিন্তা ভাবনা করল যে আমি এর উত্তর কি দেব, আর মনে মনে সে উত্তর প্রস্তুত করল। আয়াত উনিশ উনিশ। অভিশপ্ত হোক সে, কেমন করে সে সিদ্ধান্ত গ্রহণ করল। আয়াতের তাফসীর। ধ্বংস হোক সে, কেমন করে সে এই সিদ্ধান্ত করল। আয়াত বিশ বিশ। আরও অভিশপ্ত হোক সে, কেমন করে সে এই সিদ্ধান্তে উপনীত হল। আয়াতের তাফসীর। আবার ধ্বংস হোক সে, কেমন করে সে এই সিদ্ধান্তে উপনীত হল। এক এক এই বাক্যগুলো তার প্রতি বদদুয়া স্বরূপ ব্যবহার করা হয়েছে। ধ্বংস হোক, বিনাশ হোক, এমন কথা সে চিন্তা করেছে। আয়াত একুশ একুশ। সে আবার চেয়ে দেখল। আয়াতের তাফসীর। সে আবার চেয়ে দেখল। এক এক অর্থাৎ পুনরায় চিন্তা করল যে কুরআনের খণ্ডন কিভাবে সম্ভব। আয়াত বাইশ বাইশ। অতঃপর সে ভ্রু কুঞ্চিত করল ও মুখ বিকৃত করল। আয়াতের তাফসীর। অতঃপর সে ভ্রুকুঞ্চিত ও মুখ বিকৃত করল। এক এক অর্থাৎ উত্তর চিন্তা করার সময় চেহারা বিকৃত করল এবং ভ্রু কুঞ্চিত করল। যেমন কোনো জটিল বিষয়ে চিন্তা করার সময় সাধারণত মানুষের হয়ে থাকে। আয়াত তেইশ তেইশ। অতঃপর সে পৃষ্ঠ প্রদর্শন করল এবং অহংকার করল। আয়াতের তাফসীর। অতঃপর সে পিছনে ফিরল এবং দম্ভ প্রকাশ করল। এক এক অর্থাৎ সত্য থেকে মুখ ফিরিয়ে নিল এবং ঈমান আনার ব্যাপারে অহংকার প্রদর্শন করল। আয়াত চব্বিশ চব্বিশ। এবং ঘোষণা করল, এত লোক পরম্পরায় প্রাপ্ত জাদু ভিন্ন আর কিছু নয়। আয়াতের তাফসীর। এবং বলল, এটা তো লোক পরম্পরায় প্রাপ্ত জাদু ছাড়া আর কিছু নয়।
এক এক অর্থাৎ কারো কাছ থেকে সে শিখে এসেছে এবং সেখানে থেকেই সংগ্রহ করে এনে দাবি করছে যে এটা আল্লাহর নাজিলকৃত। আয়াত পঁচিশ পঁচিশ। এটা তো মানুষেরই কথা। আয়াতের তাফসীর। এটা তো মানুষেরই কথা। আয়াত ছাব্বিশ ছাব্বিশ। আমি তাকে নিক্ষেপ করব সাকারে। আয়াতের তাফসীর। আমি তাকে নিক্ষেপ করব সাকার জাহান্নামে। আয়াত সাতাশ সাতাশ। তুমি কি জানো সাকার কি? আয়াতের তাফসীর। কি সে তোমাকে জানালো সাকার কি? এক এক দোজখের নাম অথবা তার স্তর সমূহের একটির নাম সাকার। আয়াত আঠাশ আঠাশ। উহা তাদের জীবিতাবস্থায় রাখবে না এবং মৃত অবস্থায়ও ছেড়ে দিবে না। আয়াতের তাফসীর। ওটা তাদেরকে জীবিত অবস্থায় রাখবে না আর মৃত অবস্থায়ও ছেড়ে দেবে না। এক এক তাদের শরীরে না গোশত বাকি রাখবে আর না হাড়। অথবা এর অর্থ হল জাহান্নামীদেরকে না জীবন্ত ছাড়বে আর না মৃত। আয়াত উনত্রিশ উনত্রিশ। উহা তো গাত্র চর্ম দগ্ধ করবে। আয়াতের তাফসীর। ওটা দেহের চামড়া দগ্ধ করে দেবে। আয়াত ত্রিশ ত্রিশ। উহার তত্ত্বাবধানে রয়েছে উনিশ জন প্রহরী। আয়াতের তাফসীর। ওর তত্ত্বাবধানে রয়েছে উনিশ জন প্রহরী। এক এক অর্থাৎ জাহান্নামে প্রহরী স্বরূপ উনিশ জন ফিরিস্তা নিযুক্ত থাকবেন।